Hello everyone, welcome back to my new video. আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আরও একটা পার্সেল ওপেনিং ভিডিও। আর দেখো, তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু একটা পার্সেল পাউচের। তোমাদের সাথে যেরকম ওপেনিং ভিডিও সমস্ত কিছু শেয়ার করি, সেরকমভাবেই শেয়ার করছি এটাও। আর এটা তোমাদের আমি রিভিউটা অবশ্যই দেবো, তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকো। ফার্স্টেই আমি তোমাদেরকে বলবো যে এই পাউচগুলো আমি নিয়েছিলাম মেকআপ রাখার জন্য। মেকআপ রাখতে না এই পাউচগুলোতে প্রচণ্ড সুবিধা হয়। কেন কি বলো তো, ছোটো ছোটো যে জিনিসগুলো আছে না, হারিয়ে যাওয়ার ভয় থাকে সবসময়। কোথাও গেলে পারে অনুষ্ঠান বাড়িতে, সেগুলো কিন্তু ঠিকভাবে রাখা যায় না নিজের কাজের জন্য। অনেক সময় বড় বড় মেকআপ আর্টিস্টদের এরকম হয় যে প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, তার জন্য আমি নিয়েছিলাম। আর এটার ফিডব্যাক আমি তোমাদেরকে দেবো, একদমই লো কোয়ালিটি, খুব একটা ভালো নয়, তবে কাজ চলে যাবে যদি বাড়িতে রাখো, কিন্তু খুব একটা যে অতিরিক্ত ভালো তা নয়। তো নিলে নিতেই পারো। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। দেখো কত সুন্দর পাউচগুলো, আমার মোটামুটি ভালোই লেগেছে, খারাপ লাগেনি, কিন্তু কোয়ালিটি আরেকটু ভালো হলে বেশ ভালো হতো। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।